আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গণঅভ্যুত্থানে পুলিশের হাতে আটক ছেলেকে মায়ের সাহস জোগানোর ভিডিওটি ভাইরাল হয়েছিল, যা ঘটেছিল সেদিন। চলুন দেখি বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এমবিএ গ্র্যাজুয়েট সানিয়াতকে ডিবি পুলিশ আটক করে। চব্বিশে জুলাই অগ্নিসংযোগ ও ভাঙচুরের অভিযোগে আনা হয় তার বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত পুলিশের হেফাজতেই বন্দী ছিলেন তিনি। রোববার রাতে সবেমাত্র তাহাজ্জুদ নামাজটি শেষ করেন শামীমা বারকাত লাকি। বড় ছেলে ওমর শরীফ মোহাম্মদ ইমরান, যাকে সবাই সানিয়াত নামে চেনে, সে তখনও পুলিশের হেফাজতে। মায়ের মন ছেলের চিন্তায় দুশ্চিন্তাগ্রস্ত। আচমকা ফোন বাজল। চার অঙ্কের ফোন নাম্বারের কল রিসিভ করেই ছেলের যন্ত্রণাক্লিষ্ট কান্না ভেজা কণ্ঠ পাওয়া গেল। নির্মম প্রহারের শিকার হচ্ছিল তার ছেলে। লাকি যেন সেই মুহূর্তে সম্পূর্ণ অসহায় হয়ে গেলেন। ফোনের ছেলের নাম ধরে চিৎকার করে মিনতি করলেন যেন তাকে আর না মারা হয়। তাতে কোনো লাভ হলো না অবশ্য। ছেলেকে আরও বেশি নির্যাতন করা হয়, কারণ তাদের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় হাতকড়া পরা সানিয়াত যখন আদালত থেকে বের হচ্ছেন তখন তার মা পেছন থেকে ছুটে যান তার দিকে। মাকে দেখে সানিয়াত হাতকড়া পরা হাত দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। তার মা তাকে বারবার বারবার আশ্বস্ত করেন, ভয় পাস না, ভয় পাস না, কিচ্ছু হবে না। ভিডিওটি অনলাইনে ভাইরাল হওয়ার পর পুরো পুলিশ বিভাগ সানিয়াতের উপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। সেদিন মধ্যরাতের কথা। সানিয়াতের মাকে নিয়ে তার বাবা যখন হাসপাতালে, বসুন্ধরা আবাসিক এলাকার বাসাটিতে শুধু সানিয়াত এবং তার ছোট ভাই। তাদের বাবা বারকত উল্লাহ বুলু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রভাবশালী রাজনীতিবিদ। সামিয়াতের ছোট ভাই সামির মোহাম্মদ ইরফান ডাউন সিনড্রোমে আক্রান্ত। হুট করে রাতের বেলা পেস্ট্রি খাওয়ার আবদার করে বসে। সানিয়াত বের হন, কেক কেনেন। কেক নিয়ে দোকান থেকে বের হতেই ডিবির জ্যাকেট পরা একদল অফিসার তাকে ঘিরে ধরল। পাশেই বসে কয়েকটি গাড়ি এবং একটি বড় হাইস ভ্যান দরজা খুলে দাঁড়িয়েছিল। দুটি স্বয়ংক্রিয় রাইফেল তার দিকে তাক করেছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে পাকড়াও করা হয়। বাবার রাজনৈতিক পরিচয়টিকেও ব্যবহার করে তাকে আটক করা হয়। পরের দিন ছিল কারফিউ। অসুস্থ থাকায় সামিয়াতের মা অ্যাম্বুলেন্স করে বেরিয়ে পড়েন ছেলের খোঁজে, কিন্তু থানা কিংবা ডিবি অফিস, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সংস্থাই তার ছেলের ব্যাপারে কোনো তথ্যই দিতে পারেনি। সানিয়াতকে অন্তত সত্তর জনের সঙ্গে সেলে রাখা হয়, যাদের মধ্যে অনেকেই ছিলেন বিএনপির নেতা এবং সমর্থক। পরবর্তীতে সানিয়াতকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়, চোখ বেঁধে ফেলা হয় তার। সানিয়াত জানান, জিজ্ঞাসাবাদ তাদের মূল অভিযোগ ছিল রামপুর থেকে উত্তরা পর্যন্ত পুরো এলাকায় সহিংস কার্যক্রম নাকি আমি আর এস এম জাহাঙ্গীর মিলে নিয়ন্ত্রণ করেছিলাম। মেট্রো রেল ভাঙচুরের মাস্টারমাইন্ড বলা হয় আমাকে। অথচ এগুলো সব মিথ্যা অভিযোগ। প্রথম দিনের রিমান্ড ছিল তুলনামূলকভাবে সহনীয়, কিন্তু দ্বিতীয় দিন থেকে নির্যাতনের সহ্যের সীমা ছাড়িয়ে যায়। তার শরীরের নিচের অংশ ফুলে রক্ত জমাট বাঁধে। তৃতীয় দিনে নির্যাতনটি আরও বেড়ে যায়, এমনকি তার নখের উপর প্লায়ার ব্যবহার করাও।
চেষ্টা করা হয়েছিল। পানি খেতে অনুরোধ করলে অফিসাররা পানি না দিয়ে বরং শাস্তি হিসেবে তাকে দুইজন লোকের সাহায্যে হাঁটতে বাধ্য করত। এরপর ফোনে থাকা রাজনৈতিক নেতাদের ছবি নিয়ে আবার জিজ্ঞাসাবাদ শুরু হয়। এক পর্যায়ে তারা তার গোড়ালিতে লাথি মারতে শুরু করে। চতুর্থ দিনের নির্যাতন ছিল ভাইরাল হওয়া ভিডিও নিয়ে। রাতেই জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপির বিএনপিরাই জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এবং পঞ্চম দিনে অন্যদের সাক্ষী রেখে তিনজন সিনিয়র নেতা এবং সানিয়াতকে লাইনে দাঁড় করিয়ে পুলিশ একে একে তাদের মারধর করে। এর পরের দিন সানিয়াতকে আদালতে তোলার প্রস্তুতি নেওয়া হয়। তার মা ভোরে আদালতের প্রাঙ্গণে এসে সানিয়াতের জন্য অপেক্ষা করতে থাকেন। আদালতে নিয়ে যাওয়ার সময় সানিয়াতের বিরুদ্ধে মেট্রো রেলে ভাঙচুর এবং বিদেশি অর্থ গ্রহণের অভিযোগ আনা হয়। মেট্রো রেল ভাঙচুরের মাস্টারমাইন্ড বলা হয় নাকি তাকে। এছাড়াও তারেক রহমানের নির্দেশে প্রধানমন্ত্রীর উন্নয়ন প্রকল্পে হামলার জন্য একটি বিশেষ মিশন পরিচালনার অভিযোগে অভিযুক্ত করে। আদালতের কাছে তার জন্য আরও পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়।